এখন এই জায়গায় ছোটখাটো একটা রেস হইব, সবাই রেসে নিয়ে প্রস্তুত নেবেন। নাম্বার 1 শাকিব খান। ভাই যাবো রে, যে হ্যান্ডেল বেঁকা, সবাই যাবো রে। faruk motors গাড়ি একবারে বাজে ভাঙ্গা ছোড়া ওরকম না, ভালোই। আর পকেটে বাদাম আছে, বাদাম নিয়ে নে। আর পকেটে আছে, পকেটে পকেটে পকেটে
দুইটা।
তো এটা কোনো Jomidar bari না, এটা হলো একটা কলেজ অনেক আগের। আর এগুলো যে কাজগুলা করছে আপনার অনেক সুন্দর সুন্দর, দেখেন খুব সুন্দর হয়েছে কাজগুলো। ও এই গাড়ি তো রেডি পিক আপ খুব ভালো, বাবা রে বাবা, এটা পিক আপ দেওয়ার আগে দিতে পারে। গাড়িটা প্রচুর বার, আমাকে ভরবে যেরকম হালকা হালকা লাগে, এটা তো সামনে অনেক ভালো লাগে। এই বাইকের ব্রেকটা করা, কিন্তু রেডি পিক আপটা একটু কম। এ না, লাল গাড়িতে টান বেশি, কালো গাড়িতে টান নাই। চালাইতে একটু আনিজি লাগে, কারণ বেশি হেলে থাকতে হয়, ফোর বিতে তো হেলে থাকতে হয় না। faruk motors এ প্লাস্টিক বেরো জায়গা। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সবাই একটা জায়গায় যাবো ঘুরতে, এখন কোন জায়গায় যাবো ওটা আরও ঠিক নাই। একবার যাচ্ছিলাম মানিকগঞ্জ, আবার যাচ্ছিলাম গোলাপগ্রাম সাভার, এখন আবার এই মানিকগঞ্জে যাবো। এখন এই জায়গায় ছোটখাটো একটা রেস হইব, সবাই রেসে নিয়ে প্রস্তুত নেবেন। এ না, আমি তো একবার পিছিয়ে করে যাবো, না এবারে যাই জোরে জোরে চালিয়ে যাইও, 90+ টানো আছে তোর আমার পকেটে। আরে ওটি তো পিছিয়ে পড়ে আছে, কোনো তাহাই নেই হনো। B3 এটা হলো, এটা কি NS না তো, এটা হলো শুধু এন। আর যেটি আছে সুযোগে মুযোগে কোনো খাওয়া নাই, বিয়া কি পিছে। সামনের রাস্তা ভালো না, ভালো না, ভালো না, একবারে খারাপ রাস্তা। কে এসেছিলেন ভাই?
বাল চোখে পানি বেড়ে জায়গা, একবার পানি চশমা দিয়ে নিয়ে গেছে বাল।
তোর চশমা।
20 না পাই 100 উঠাইছিলাম, দি রাস্তা ভালো না,
100 100 10 মাটা গেছে, ইয়ে রিয়ার নিয়ে গেছে 10।
ওরা তো নাই,
নাই বড় নাই
ওরা বহুত পিছে। এ বেটা সুযোগের খাওয়া আছে না ইন্দা, তাহলে রাস্তা ভালো না এখানে। আর যাই নুর হোসেন তাও আইছে, নুর হোসেনের চোখ আইলে গেছে গা। যারা হেলমেট পরাবো কোনো সমস্যা নাই, ওর চোখ আইলে গেছে গা। ওঠ ওঠ, দেখ ওর প্লাস্টিক খালি বেড়ে যায়, faruk motors, ফারুক মোটরসে প্লাস্টিক বেড়ে যায়। BS6 থেকে faruk motors. শালার একটু টাইনে হারা পারি না, রাস্তা নাই,
রাস্তা মানে
কোন দেশে আইলাম। আর এই রাস্তাটা একটু ভালো, আবহাওয়া কতক্ষণ খারাপ, মানে রাস্তার কাজ চলতেছে, যার কারণে এরকম তো ঝামেলা নয়। যদি এখানে রাস্তাটা ভালো থাকতো পুরোটা, এতক্ষণে চলে যেতাম। আমরা প্রায় 1-2 ঘন্টা বাইক চালাইয়া সাটুরিয়া এসে এখন আমরা চিন্তা করতেছি আমরা কোন জায়গায় যাবো,
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
মানে প্ল্যান ঠিক হইতেছে না। একদিন বলছে টাঙ্গাইল যাবো, আর বলতেছে যে পদ্মার পাড় যাবো, ওখান কেরা যে কোন জায়গায় যাইবো ওটাই বুঝতেছি না। মানে একটু আগে করলে ওই তো ওখানে আয় পড়ছি আমরা 20-25 কিলো আয় পড়ছি, এখন কমেছে কোনো যাবো কোনো যাবে সাটুরিয়া না কোনো যাবো, বেগ আগ লেগেছে। ওরে রে জায়গাটা তো সেই রে। তো আমরা এই সাটুরিয়া বাস স্ট্যান্ড আইছি, আর এখানে আসার পরে আমরা এখন ভাবতেছি কোন জায়গায় যাব, মানে ওরকম যাওয়ার কোনো কিছুই পাইতেছি না। একজন আউলে গেছে গা, একজন বলতেছে টাঙ্গাইল যাইতে, একজন বলতেছে মানিকগঞ্জ যাইতে, এখন কোন জায়গায় যাইবো? পরে যে গুগল ম্যাপে থেকে দেখলাম কাছাকাছি কোনো জায়গায় আছে নাকি। এ মাঙ্গে এ মাঙ্গে। তো যাই হোক, মানে এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গুগল ম্যাপে একটা জায়গা দেখলাম, পুটু কি যেন জায়গার নাম ভুলে দিলাম গা, পাকুটিয়া। তো এখন ওই পাকুটিয়া যাবো, ওটা একটা জমিদার বাড়ির মতন আর কি। এই যে জায়গাতে যত সরিষা ক্ষেত আছিল, ইন্দা ছিল ইন্দা ছিল, সব তুলে ফেলাইছে, কিচ্ছু নাই, পুরা ফাঁকা। এখানে যদি সরিষা ক্ষেত থাকতো কত গোনা থাকতো। এখন তোলার সময় হয়ে গেছে, এখন সরিষার সিজন শেষ। যাক আমরা তো নাইলাম, ওরা কোনে গেল?
হ্যাঁ আমার হয়েছে
এটা কি কোনো স্কুল নাকি দেখতে? ও যেন সাইনবোর্ড দেখা যাচ্ছে, দেখা যায়।
বলে
এটা কোন আমলের কলেজ এটা?
1900
পাটুরিয়া বিদ্যাভবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ 1967। বাবা বাবা, এত আগের কলেজ। হ্যাঁ মাঙ্গে আমরা কই এলে ওরা কনে গেল গা, এই যে শর্টকাট আমরা ওই তিন দিনে ঘুরে আইছি। 1969 সালে করে উনি 67।
আরে আল্লাহ, তখন গেল গেল ব্যাংক।
আমার দাদার আমার কলেজ এটা, আমার দাদা উনি মাস্টারি করছাল। রাখো রাখো ব্যাগে রাখো, দুই হাত তবে থাকবোই,
না সব এক লেভেল আছে না গাড়ি।
ঠিক আছে। তো এটা কোনো Jomidar bari না, এটা হলো একটা কলেজ অনেক আগের। আর এটা বর্তমানে কলেজ চলে কিনা তা বলতে পারলাম না, কিন্তু এটা গ্রামীণ ব্যাংকের অফিস। দেখেন একদম ওয়ালগুলা, আর উপরে ওগুলা ছাদ ঢালাই না, ওগুলা হলো ওই যে স্টিলের পাতি দেয়া, উপরে মেবি ওগুলা কাঠ নাকি, উপরে তো যাওয়া যাবে না। প্রত্যেকটা দরজা অনেক লম্বা লম্বা।
নিজের বয়সে বাকি টিকটক করুম না, টিকটক না একটা গান লাগাই দিবা।
হ্যাঁ
अभी मजा आएगा ना भिड़ो।
মনির করে রাখ, মনিরে করে ওই যে মুখ আমার কাছে দিয়ে তো মনির আমার মুখ পার গেছে, রাখ বাটা সর
মনে রাখুন কবি। আরে বেটা হই না বেটা কথা কোন সেভেন সিজন তোমার এনে কবি একটা ই কবে নাকি মেয়ে গো নিয়ে একটি কবে নাকি আমি
ক এ দন বয় থেকে সিরিয়াল পাঁচ দেয় ভাই। ভাই মেয়েদের নিয়ে একটা শায়রি বলেন,
ও রিফাত ভাই, অর্থ দিয়ে যদি গর্থর মালিক হওয়া লাগে তাহলে লাগবে না তোমারে, তোমার চেয়ে হাজারো সুন্দরী মেয়ে গর্থ কম টাকায় বিক্রি হয় বাজারে।
সিরিয়ালই ভাই না। এ টেপাকে এটা বাই যাবো রে, এই যে হ্যান্ডেল বেঁকা, এই যে বাই যাবো রে। আর ওই তো লাগাম জায়গা ব্যাগটি গাড়ি একটা করে ঘুরান দিব আমি। প্রথম দিলাম ভিথিরি লয়া, বাবারে এটা ফোর বিট থেকে মজা এলে তেনা জোনা বেড়ে গেছে গা। এটা চালাইতে একটু আনি দিল লাগে, কারণ বেশি হেলে থাকতে হয়, ফোর বিটতে তো হেলে থাকতে হয় না।
এটা হলো ফারুক মোটরসের গাড়ি। সবাই যে বলে ফারুক মোটরসের গাড়ি একবারে বাজে ভাঙ্গা চোরা, ওরকম না, ভালোই। এই কালাটা চালামু সর। আমার হলো কালা ভরবি, এটা হলো শাওনের। এ না, লাল গাড়িতে টান বেশি, কালা গাড়িতে টান নাই। ঘাসের মধ্যে আবার স্লিপ খেয়ে মানে পইরে। এ রে বালি রে, আসলে মাসে কয় না ফোরভি লালটাই টান বেশি, আসলে টান বেশি, এটা অনেক ফেটে ফেটা লাগে, জুত পাইলাম না বেশি। অহন কোনটা চালামো? অহন চালামো ও সুযোগই 4 নাম্বার গেরে, তারপর তুই স্টার ধরা।
আরে অভ্যাস আছে।
আল্লাহ সবসময় গাড়ি ঠেলে চালে স্টার দেওয়া বাসা কেন রাত করে ঠেলতে ঠেলতে বুঝতে পারছি স্কুলের মাঠে গেছে গা। হ্যাঁ বেড়া থাম,
নিউট্রাল করেন।
ওইলে বড় মেকার সর, গেলাম গা আমি। এটা হলো N160। ওরে বাবা, এটা গাড়ি তো বান্না কে না, গাড়ি অনেক ভার। ও ব্রেকটা তো একই, এই বাইকের ব্রেকটা করা, কিন্তু রেডি পিক আপটা একটু কম। গাড়িটা প্রচুর ভার, আঙ্গু ভরবে যেরকম হালকা হালকা লাগে, এটা তো সামনে অনেক ভালো লাগে, ঘোরাইতে গেলে আমার সমস্যা হয়। আরে গাড়ি কিনবার আইছে নে, রে বাবা রে বাবা, ইরাজি খারাপ টান।
সত্যি 100% সত্যি।
ও এই গাড়ি তো রেডি পিক আপ খুব ভালো, বাবা রে বাবা, এটা পিক আপ দেওয়ার আগে দিতে পারে না। জিক্সার মনোটনে কিন্তু টান আছে ভালোই।
কিন্তু এটা পিসের ব্রেক তো নাই, ধরলে কাম হয় না, ধরলে কিচ্ছু হয় না। ক্লাসটা ওর মোটামুটি ঠিক আছে, গিয়ারে মনে লাগে কি আমার। অট করে গেছে দে দেও কাটা তুমি খাও
আমার নাই তো, আমার অর্ডার দেয় নাই। ভুল গেছি, দুইটা দুইটা
দে শেষি
দে।
দুইটা দুইটা চারটা দিছে খাইছি।
আল্লাহ তোর মেয়েরা বরকত দেবো দে, দুই তিনটে বিয়ে করার ই দেবো।
দে যা সর।
রিয়াজ আর পকেটে দেখ বাদাম আছে, বাদাম নিয়ে নে। আর পকেটে আছে, পকেটে পকেটে পকেটে
একটা দুইটা
পকেট থেকে দে বেটা।
আমি
ওখান থেকে হুন্ডার আসলে এই জায়গায় আসে দে, দুইটা দিবি আর দুইটা।
না।
আমার একটা তোমার কাছে আছে,
ওই আছে উনি কিনে খা।
ঠিক আছে কিনা খাইতেছি না।
বন্ধুরা
নাম মারওয়ান শাকিব খান,
কি
ঘোরা ফিরুজ।
হয়েছে হয়েছে, চলো চলো।
তখন দেখে হয়েছে কি তোরা ভিখারি দেখ, প্রত্যেকটা রং খারাপ রয়েছে কত সুন্দর করে, তোরা খালি বই রেখে দিবে।
মেলা বিঘা উঠছে, খেয়ে আসলাম সব।
তো ভালো লাগছে না।
তুমি খালি মাঙ্গে, তুমি খালি দাও, তুমি খালি দুনিস দাও গেল আইতে আইতে কোন যাবি কোন যাবি। এই জায়গার এই পাশেও অনেক কিছু আছে। এটা হলো পিছন সাইড। আমরা যাচ্ছিলাম, এইটা এক ভবন আছিল, এটা মানে কেউ থাকে না, কেউ আসি না। ওইদিকে একটা ভবন আছে, কি ভয়ঙ্কর দেখে যায়, ভিতরে কিছুই নাই। এই টেবিল টেবিল সব জায়গায় ফালে রাখছে। ওটা হলো একটা বসার জায়গা, ওটা হলো পরিত্যক্ত মেবি, না সব পরিত্যক্ত। কি কত বড় বড় জানালা। আর এগুলো যে কাজগুলা করছে আপনার অনেক সুন্দর সুন্দর, দেখেন খুব সুন্দর হয়েছে কাজগুলো, একবার 3D প্রিন্টের মতো দেখা যাইতেছে। আর এটা দুই তলায় তো যাওয়া সম্ভব না, দুই তলায় যাই দেখাইতাম। সিঁড়ি তো বিরতে পারলাম না, তোর একটু ঘুরান দেখলাম, একটা সিঁড়ি হইলাম না, মানে ভিতর দিয়ে সিঁড়ি। মনের ওকে বই কে চশমা একটু নিয়েছি, আমার চশমা গো ব্যাগের আইতে মধ্যে আমার বইটি।
তো আমরা ওখান থেকে এখন বের হয়ে গেছি। আর ওই জায়গাটা মোটামুটি একটু ঘুরলাম, আর জায়গাটা মোটামুটি সুন্দর। ওটা হলো একটা কলেজ। আর এখন মেবি কলেজ হয় না, এখন একটা গ্রামীণ ব্যাংক আছে, তো ওইটারই আর কি কাজ চলে। তো যাই হোক, এখন আমরা যাবো সোজা বাসার দিকে। আর এমনিতে ঠান্ডা, অনেকে শীতের জামা কিচ্ছু নিয়ে আসে না, আমি তাও নিয়ে আইছি, তো যার কারণে ওদেরকে একটু সমস্যা হয়ে যাবো। আসলে ওরা বুঝতে পারে না যে এত দূর আসবো, আমিও জানতাম না যে এত দূর এসে পড়বো আস্তে আস্তে। আর এটা হলো মানিকগঞ্জ পটুয়াখালী। আপনারা যদি আসেন ঘুরে দেখতে পারেন, কারণ কলেজ অনেক আগের একটা কলেজ, যাক অনেক সুন্দরই। আসলে আমরা আইছিলাম মানে শুধু এমনি কোন জায়গায় যাবো ওটা ঠিক করা না, যার কারণে আস্তে আস্তে পরে জায়গায় আইসা একটা জায়গা গুগলে সার্চ দিলাম যে আশেপাশে কোনো একটা জায়গা আছে নাকি দেখার মতো। তো তারপরে জায়গা একটু ঘুরে গেলাম, যাক জায়গাটা ভালো। এখন যাবো সোজা বাসায়। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।